আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মিষ্টি একটি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর এই যে কুয়াশা ঢাকা সকাল কিন্তু আমার অসম্ভব ভালো লাগে, তো ভাবলাম কুয়াশা ঢাকা সকালে কি খাওয়া যায়। তো কুয়াশা ঢাকা সকালে খিচুড়ির চেয়ে বেস্ট খাবার তো আর কিছুই হতে পারে না। খিচুড়ি ঠান্ডা বলো, কুয়াশা বলো, বৃষ্টি, খিচুড়ির সাথে আর কোনো কিছুই জমে না। তো এই যে তরকারি আর বাসি ভাত ছিল, মানে গতকালের রাতের ভাত ছিল, তো সেটা দিয়েই সাথে আর কিছু সবজি, বেশি করে টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আম্মু কিন্তু আমাকে সাহায্য করছে, আম্মু কাঁচা মরিচের ভর্তা করবে, মরিচগুলো ভালো করে ভেজে নিচ্ছে। আর এছাড়াও এই যে দেখো, বললাম তরকারি ছিল, তো সেই মাছ ছিল, মাছটাও খাওয়ায়নি, মাছের কাঁটাটা বেছে নিয়েছে, মাছটাও তেলে ভেজে ভর্তা বানিয়ে নিবে। তো খিচুড়িটা প্রায় কিন্তু হয়ে এসেছে, তবে আজকে সকাল থেকে কারেন্টের ভোল্টেজ খুবই কম, যার কারণে খিচুড়িটা মনের মতো অতটা ঘন করতে পারিনি, কিছুটা পাতলা রয়ে গেছে। তো এই যে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রেখে এখন এই যে বাগার দিয়ে নিল আম্মু। আর অসম্ভব মজা হয়েছিল খিচুড়িটা, আর একটু ঘন করতে পারলে আরও বেশি ভালো লাগতো, তারপরও এভাবে খারাপ লাগেনি। ভিডিওটি যারা দেখতে শুরু করেছে অবশ্যই কিন্তু মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। এই যে দেখো কাঁচামরিচ ভর্তা বানানো হয়ে গেছে, আর এই যে এদিকে মাছ ভর্তাটাও হয়ে গেছে। মাছটা তেলে ভেজে আর রসুন আর মরিচটা পাটায় বেটে নিয়েছে, তারপরে পেঁয়াজ আর লবণ দিয়ে সুন্দর করে মাছটা মাখিয়ে নিয়েছে, তাতে কিন্তু মাছটা অসম্ভব মজা হয়েছে। আর এই যে সবার জন্য খিচুড়িটা বেড়ে নিয়েছি, গরম গরম খিচুড়ি ভর্তা দিয়ে অসম্ভব মজা। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করব পরের ছাদে কম্বল শুকাতে গিয়ে বাকিটাই কি ইতিহাস হয়ে গেল। আর এছাড়াও শবে বরাতের জন্যে সম্পূর্ণ বাসাটাকে ডিপ ক্লিন করে নিলাম, তাই সবই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আসলে যতই চেষ্টা করি ভিডিওটা একটু ছোট করার জন্যে কিন্তু হয়ে ওঠে না, মাঝে মধ্যে একটু বড় হয়ে যায়। তো অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকেও। তো এই যে খাওয়া দাওয়া সেরে নিয়ে এদিকে ফ্রিজ অফ করে রেখেছিলাম, ফ্রিজের ডিপের যে অংশটা আছে সেটার মধ্যে অসম্ভব বরফ জমে গিয়েছিল।
তো এই যে কিছুটা বরফ কিন্তু ফেলেছি, আরও বরফ জমে আছে। তো শীতের শুরুর দিকে ফ্রিজ আমি পরিষ্কার করা হয়নি, মোটামুটি পরিষ্কারই ছিল। কিন্তু এর মধ্যে দেখো এখন যেহেতু রমজান চলে এসেছে, তো তাই ভাবলাম শীতটা অনেকটা কমে গেছে, তো এর ফাঁকে ডিপটা পরিষ্কার করে নিই, পরে একদিন নর্মালটা পরিষ্কার করে নিব। আর দেখতেই তো পেলে যে কত পরিমাণ বরফ জমেছিল। এমনিতে ফ্রিজ অতটা ময়লা হয়নি। তো এদিকে যে ফ্রিজটা ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভালো করে একটা শুকনা কাপড় দিয়ে আমি ভালো করে মুছে নিয়ে আরও কিছুক্ষণ শুকিয়ে তারপরে ফ্রিজের মাছ মাংসগুলো সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই যে দেখো এভাবে আমি একটা বড় বলের মধ্যে আমি মাছ মাংস সব কিছুই এভাবে ঢেকে রেখে দিয়েছি, এতে করে কিন্তু অতটা সমস্যা হয় না। আর এদিকে এই যে দেখো আম্মু আজকে রান্নাগুলো করে নিচ্ছে। আমি যেহেতু সব কিছু ধোয়া মোছার কাজ করছি, যার কারণে আম্মু বলছে যে আজকে রান্নাটা আমিই করি। আর আজকে সব কিছুই ভর্তা, নিরামিষ তরকারি। এদিকে আরাফের জন্যেও লাল শাক দিয়ে মাছ দিয়ে বসিয়ে দিয়েছে। আর এদিকে এই যে লাউ, সিম, আলু বেশি করে টমেটো দিয়ে একটা নিরামিষ শাকের তরকারি রান্না করে নিচ্ছে। এছাড়াও সকালের ভর্তা, দুই ধরনের ভর্তা আছে, আরও দুই ধরনের ভর্তা বানাবে। আর আমি এদিকে কিন্তু বিছানা চাদর টাদর ধুয়ে শুকা দিয়েছি। এই যে দেখো। আর আমাদের ছাদে তালা মারা থাকে, হ্যাঁ, যাওয়া সম্ভব হয় না। তো আমাদের পাশের যে বিল্ডিং, ওই বিল্ডিংয়ের উনি একজন ভাড়াটিয়া, তো ওই ভাবি প্রায় উনি একাই থাকে। আসলে চারতলা বিল্ডিং, শুধু দোতলা কমপ্লিট হয়েছে, তো দুইটা ভাড়াটিয়া, তবে একটা ভাবি প্রায় ছাদে ওঠে। তো উনি ছাদে রশি টানিয়েছে, আমার জন্যেও দুইটা রশি পাশ দিয়ে দিয়ে দিয়েছে যাতে আমি কাপড় চোপড় শুকাতে দিতে পারি। তো আসলে মানুষের মন মানসিকতা অনেকেরই আছে, টাকা হলেই মানুষের মনুষ্যত্ব কেনা যায় না, কথাটা একদম সত্যি। এই যে দেখো রশিগুলো আমি দেখাচ্ছি যে কিভাবে রশিগুলো দিয়েছে। তো আমি রশি কম্বলটা শুকাতে দিয়েছিলাম, বাকিটা ইতিহাস হয়ে গেল, আমি তোমাদের মাঝে শেয়ার করব। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা জুড়ে দেখলেই বুঝতে পারবে। তো এদিকে আমি খাটটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আমার ফার্নিচার যে কয়টাই আছে, অত বেশি ফার্নিচার আমার নেই, হ্যাঁ, তো সেগুলোই সবসময় একটু গুছিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি। যদিও আরাফের জন্যে ওইভাবে মনের মতো করে রাখতে পারি না, তারপর যতটুকু সম্ভব হয় ততটুকু করে নিই।
আর এদিকে এই যে এই রুমের বিছানা চাদর টাদর এটাও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আসলে শবে বরাত চলে এসেছে। শবে বরাতের আগে সব কিছু পরিষ্কার করে নিলে আবার রমজানের আগে আরেকবার পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। সপ্তাহ অথবা 10-15 দিনের মধ্যে ঘরটাকে চেষ্টা করি সবসময় সম্পূর্ণ পরিষ্কার করে নেওয়ার জন্যে। আর দু একদিনের মধ্যে, দু একদিন পরপরই আমি কিন্তু আমার যে কয়টাই ফার্নিচার আছে আমি সব কিছুই মাঝে মাঝেই পরিষ্কার করি, সব কিছু তোমাদের মাঝে শেয়ার করা সম্ভব হয় না। তো আমি ওই রুমটাও পরিষ্কার করে নিয়েছি, আমার বেডরুম দুইটা, তো ওইটা আর তোমাদের মাঝে শেয়ার করলাম না, এই রুমটাও পরিষ্কার করে নিলাম। আর আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান আম্মু, তো আম্মু আমাকে অনেকটাই সাহায্য করেছে, সবসময় তো একা একাই ভিডিও করি, তো আম্মু আমাকে সাহায্য করেছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাইও। আর এই চাদরটায় মার দিতে চেয়েছিলাম, যার কারণে এই চাদরটা একটু লেট করে শুকা দিচ্ছি, কিন্তু ভুলবশত মারটা ফেলে দিয়েছি। আমি সবসময় চাদরে মার দিই, চাদরে মারটা দিলে চাদরটা অনেকটাই সুন্দর থাকে বিছানার মধ্যে, আর সহজে নোংরা হতে চায় না। আর বাচ্চাদের ঘরে চাদরটায় মার দিয়ে রাখলে চাদরটা অনেক দিন সুন্দর থাকে। তো তাই আমি সবসময় চেষ্টা করি চাদরটায় মার দেওয়ার জন্যে। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও আর তোমরা সময় মতো দেখে নিতে পারো। তো এই যে দেখো আমার মোটামুটি ফ্রিজটা শুকিয়ে গিয়েছে। আমি এই যে সব কিছু গুছিয়ে রেখেছি। আমি সবসময় খাবারের জিনিসগুলো উপরের অংশেই রেখে দেই, যেগুলো আমি টমেটো, গাজর, মটরশুঁটি যাই কিছু আমি সংরক্ষণ করেছি আমি এগুলো উপরে রেখে দিই। আর মাছ মাংস আলাদা আলাদা করে রেখে দিই, যেহেতু আমার ফ্রিজের ডয়ার নেই, আমি ডয়ার সিস্টেম কিনি নিই, কারণ ডয়ারে অনেক সময় দেখেছি যে বিভিন্ন ধরনের সমস্যা আমার শ্বশুরবাড়িতে আছে বা আমার আম্মুর বাসায় যেটা, সেটাও এরকম ডয়ারে বরফ জমে যায়, খুবই ঝামেলা হয়, যার কারণেই ডয়ার ছাড়াই কিনেছিলাম। তো এখন ফ্রিজটাও বাহির থেকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এটা কিন্তু আমার খুবই পছন্দের, আমার সংসার শুরুতেই এই ফুলটা কেনা, আর সবসময় এটাকে আমি খুবই যত্নে রাখার চেষ্টা করি। আসলে আমাদের সংসারের ছোট ছোট জিনিসগুলোর প্রতি কিন্তু আমরা খুবই মায়াশীল, আর ছোট্ট জিনিসগুলো, শখের জিনিসগুলোকে সবসময় একটু যত্নে রাখার চেষ্টা করি। তো দু একদিন পর পর বা সম্ভব হলে আমি প্রতিদিনই এগুলোকে একটু মুছে পরিষ্কার করে রাখি। এই যে ওয়ালমেটটা দেখলে, এটা হলো বাঁশের ওয়ালমেট, সেটাও কিন্তু আমার অনেক আগের, বিয়ের পরে প্রথম পহেলা বৈশাখে আমি কিনেছিলাম। আর এই মাটির যে ফুলের টবটা আছে, ওয়ালমেটটা, এটার বয়সও প্রায় 5-6 বছর হবে।
তো আরাফের পাপার জন্য আসলে ওইভাবে ঘরের কোনো কিছুই কিনতে পারি না। ও কোনো কিছু কিনতে গেলেই বলে যে আসলে ভাড়া বাসায় এত কিছু দিয়ে কি করবে, নিজেদের চলার মতো যা আছে তাতেই হবে, বেশি কিছু করতে গেলে সেগুলো নষ্ট হয়। শুধু শুধু নিজের বাড়িতে যখন যাবে তখন সব কিছু গুছিয়ে নিবে মনের মতো করে। তো ওর জন্যে কিন্তু আমি অনেক কিছুই অনেক সময় ইচ্ছে হলেও কিনতে পারি না। আর যে ওয়ালমেটগুলো তোমাদের মাঝে শেয়ার করলাম ওগুলো কিন্তু আমার নিজের টাকায় কেনা, আরাফের পাপার কাছ থেকেও নেওয়া না, যার কারণে এই জিনিসগুলোর প্রতি আমার মায়া একটু বেশি। আসলে নিজের টাকায় যে কোনো জিনিস কেনাই সেটাই কিন্তু খুবই, সেটার প্রতি ভালো লাগা কাজ করে, অন্যরকম একটা টান কাজ করে। তো এদিকে দেখো আমি যে ঘর পরিষ্কার করছিলাম, আরাফ খুবই বিরক্ত করছিল, তো তাকে বকা দিয়েছি, যার কারণে সে চেয়ারের নিচে বসে কান্না করছিল। পরে তার নানুমণি এসে কিন্তু তার রাগ ভাঙিয়েছে। তো তাকে কিছুই বলা যায় না, সে আমার সাথে সাথে কাজ করবে কিন্তু কাজের থেকে নষ্ট করবে বেশি, আমাকে বিরক্ত করবে বেশি। তো এই যে আমি ওয়ার্ড্রোবটাও পরিষ্কার করে নিয়েছি আর শোকেসটাও ভালো করে মুছে নিয়েছি, সম্পূর্ণটা তোমাদের মাঝে শেয়ার করলাম না। আর এদিকে এই যে তরকারিটাও কিন্তু হয়ে গেছে, আর কিছুটা একটু বেড়ে নিয়েছে আমাদের খাওয়ার জন্যে। এছাড়া আরাফের পাপা থানকুনি পাতা এনেছিল, থানকুনি পাতা আর লাউ শাক এনেছিল গতকাল রাতে, সেটা তোমাদের মাঝে শেয়ার করিনি। তো থানকুনি পাতার ভর্তা বানাবে। এছাড়াও এই যে লাউ শাকের যে পাতা আছে সেটা সিদ্ধ করে নিয়েছে, সেটাও ভর্তা বানিয়ে নেবে। পেঁয়াজ রসুন মরিচ ভেজে নিয়েছে। তো এই যে দুপুরে আমাদের খাবার লাউ শাক, মাছ ভর্তা, থানকুনি পাতার ভর্তা, লাউ পাতার ভর্তা আর কাঁচামরিচ ভর্তা। আসলে মাছ মাংস থেকেও কিন্তু এই ধরনের ভর্তাগুলো হলে পেট ভরে ভাত খাওয়া যায়, আর ভর্তার সাথে কোনো কিছু তো তুলনাই নেই। এই যে তোমাদের মাঝে শেয়ার করছি, আমার যে ইতিহাস হয়ে গেছে, আমি শুকাতে দিয়েছি ভালোর জন্যে, আসলে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি হবে। তো বিকালের দিকে প্রায় কম্বলটা শুকিয়ে এসেছে, বিকালের দিকে দেখি যে আমি কম্বলটা দেখতে পাচ্ছিলাম না। পরে কম্বলটা নিচে পড়ে যায়, সেই পাঁচতলা থেকে নিচে পড়ে যায়। তো ভাগ্য ভালো আরাফের জন্যে চকলেট আর জুস আনতে গিয়েছিল আরাফের পাপা, তো তার ফাঁকে নিয়ে আসতে পেরেছে, নয়তো বেশি দেরি হলে কম্বলটা নিয়ে যেত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।